কিছুই বলার নেই, শুধুমাত্র চেয়ে চেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন হচ্ছেটা কি এসব। ফার্ম গেটে ফল মেলায় লুট হচ্ছে, যে যেভাবেই পারছে ঠিক সেভাবেই নিয়ে নিচ্ছেন। একটি বারের জন্য কি ভাবছেন না, পরের হক ভক্ষণ করলেই নিশ্চিত জাহান্নাম। এখানে অসংখ্য পাঞ্জাবি পরা হুজুরকেও দেখা যাচ্ছে। ভিডিওটি দেখতে থাকেন, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন প্লিজ। শহীদ কি তামাম গুনাহ মাফ হয় মগর করজ। শহীদ ব্যক্তি যদি শহীদ হয়ে যায়, আল্লাহর রাহে বিলীন হয়ে যায়, তবে আল্লাহ বলেছেন তার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু পরের হক আল্লাহ কখনো ক্ষমা করেন না। অতএব আমরা এই ভিডিওটি দেখে কি শিখলাম আর কি দেখলাম, ভিডিওটি ছড়িয়ে দিবেন বিশ্বময়।